বর্তমানে মোবাইল ফোন ব্যবহার করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। মোবাইল ফোন ছাড়া আমরা আমাদের আধুনিক জীবনকে কল্পনাই করতে পারি না। প্রিয়জনের সাথে কথা বলতে, আমাদের গুরুত্বপূর্ণ ছবি, অডিও, ভিডিও সংরক্ষণ করে রাখার জন্য আমরা আমাদের মোবাইল ফোনটাকে ব্যবহার করে থাকি। কিন্তু কল্পনা করুন, যদি আপনার এই মোবাইলটা কোনো একটা সময় যদি হারিয়ে যায় অথবা কোনো একটা সময় যদি আপনার মোবাইলটা চুরি হয়ে যায়, তাহলে আপনার অবস্থাটা কেমন হবে? অবশ্যই অনেক খারাপ লাগবে। তাই চলুন কোন প্রক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের মোবাইলকে চুরির হাত থেকে বাঁচাতে পারি সেটা দেখে নিই। তার জন্য আমরা আবার আমাদের মোবাইলটাকে অন করলাম, মোবাইলের প্রথম অংশে চলে আসলাম। এখানে আসার পরে আমাদেরকে আমাদের সেটিংটাকে খুঁজে বের করতে হবে। সেটিং কোথায় আছে? সেটিং দুইভাবে পাওয়া যায়। একটা হচ্ছে আমাদের উপরের অংশ থেকে যদি আমরা টানি সেখানে পাওয়া যাবে, অথবা আমাদের যেখানে সবগুলা সফটওয়্যার রয়েছে সেখানে আমরা পেয়ে যাব। ওই জন্য আমি আমার সবগুলা সফটওয়্যার যেখানে আছে সেখানে আসবো। সেখানে আসার পরে আমাদের এখানে সেটিংটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেটিংটা রয়েছে। যদি এভাবেও না পাওয়া যায়, এখানে একটা সার্চ বাটন আছে, আমরা ওখানে সার্চ করব। এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে সার্চে লিখবো যে setting, SETTING, setting. Setting লেখার পরে যে সেটিং আমাদের চলে এসেছে, সেটিং আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এখানেও একটা সার্চ বাটন রয়েছে। এখানে আমাদের অনেক অপশন রয়েছে, আমরা এগুলো দেখবো না। আমরা সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পরে আমরা এখানে লিখবো, আমরা যদি রিকোয়ার লিখি, REQUIRE, require, আমরা এখানে দুইটা অপশন আমাদের সামনে চলে এসেছে, require password to power off এবং require eyes to be open. আমরা প্রথম অংশটাতে ক্লিক করব, require password to power off, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে মেইন অপশনটা একটু লাইটের মতো করে আসলো, require password to power off, সেটাতে আমরা ক্লিক করব। সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের অপশনটা অফ আছে। এখন এই অপশনটাকে আমরা চালু করে দেব। অপশনটাকে চালু করার জন্য আমি এটা অন বাটনে ক্লিক করলাম। যদি এটাকে অফ করতে চাই তাহলে আমাকে কোন লকটাকে খুলতে হবে সেটা আমাকে দিতে হবে। তো আমি একটা লক দিয়ে দিলাম, যে একটা লক দিয়ে দিলাম, তাহলে এখন এটা সেট হয়ে গেল। তার মানে হচ্ছে এখন আমি আমার মোবাইলটাকে আর অফ করতে পারবো না যদি না আমি আমার ফিঙ্গারপ্রিন্ট অথবা আমার লকটাকে না দিই। তাহলে দেখা যাক আমরা আমাদের মোবাইলটাকে অফ করতে পারি কিনা। এজন্য আমরা পাওয়ার বাটনে ক্লিক করে ধরে রাখবো। আমি আমার পাওয়ার বাটনে ক্লিক করে ধরে রাখলাম। ধরে রাখার পরে আমাদের এখানে দুইটা অপশন আছে, রিস্টার্ট এবং পাওয়ার অফ। আমরা প্রথমে এই রিস্টার্টটা করে দেখি রিস্টার্ট হয় কিনা। রিস্টার্টে ক্লিক করলাম, পাওয়ার অফের ওখানে গেলাম, রেস্টার্টে ক্লিক করলাম। দেখা যাচ্ছে এখানে পাসওয়ার্ড চাচ্ছে অথবা আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। আমি যদি পাসওয়ার্ড দিই তাহলে এটা খুলবে, আবার ফিঙ্গারপ্রিন্ট দিলেও সেটা খুলে যাবে। আপনি যদি এই পদ্ধতিটাকে অনুসরণ করেন তাহলে আপনার মোবাইল চুরি হয়ে যাওয়ার পরেও আপনার কাছে ফিরে আসার একটা পসিবিলিটি থাকবে, কারণ যে আপনার মোবাইলটাকে নিয়ে যাবে সে কখনো আপনার মোবাইলটাকে ইউজ করতে পারবে না। সে আপনার লক ছাড়া, আপনার ফেস ছাড়া কখনো মোবাইলটাকে খুলতে পারবে না। ফলে সে মোবাইলটাকে কোনোভাবে রিসেট দিতে পারবে না, এটার ভিতরে যে ডকুমেন্টগুলো আছে সেগুলো দেখতে পারবে না। ফলে দূরের কেউ যদি চুরি করে থাকে, আপনি যদি পুলিশের কাছে একটা জিডি করে রাখেন, তারা সহজে আপনার মোবাইলটাকে ট্র্যাক করতে পারবে এবং আপনার মোবাইলের তথ্যগুলো সংরক্ষিত থাকবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।